BTS'র সদস্যরা কি ব্ল্যাকপিঙ্কের Rosé কে পছন্দ করে? হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়াতে তো এটাই শোনা যাচ্ছে। অনেক ফ্যানরাই বলাবলি করছে যে BTS'র চার সদস্য ভি, জংকুক, জিন ও জেহোপ তারা ব্ল্যাকপিঙ্কের Rosé কে পছন্দ করে। তো এই ব্যাপারটা নিয়ে ভক্তদের মধ্যে আলোচনা শুরু হয় জেহোপের মাধ্যমে, যখন জেহোপকে দক্ষিণ কোরিয়ার স্টেডিয়ামে রোজির অ্যাপিটি গানে ডান্স করতে দেখা যায়। এরপর স্পটিফাইয়ের একটি ইন্টারভিউতে যখন জিনকে প্রশ্ন করা হয় যে বর্তমানে তার কোন গানটা খুব ভালো লাগে, তখন জিন রোজের অ্যাপিটি গানের নাম নেয়।
아파트를 들었습니다. 아파트, 아파트.
এই ঘটনার কিছুদিন পর জংকুক তার লাইভে রোজের অ্যাপিটি গান গায় ও সেখানে ডান্সও করে, যার পর আবার ভিকেও দেখা যায় তার ইনস্টা অ্যাকাউন্টে রোজের স্টে আ লিটল লঙ্গার গানের স্টোরি শেয়ার করতে। আর এসবের পর কিছু ওভার থিঙ্কার ও ইমোশনাল ফ্যানরা শুরু করেছে তাদের ওভার থিঙ্কিং। তাদের মধ্যে BTS'র এই চারজন হয়তো Rosé কে পছন্দ করে, এই কারণে তারা এসব করতেছে। তাহলে একজন আর্টিস্টের কাজ অন্য একজন আর্টিস্টের কাছে ভালো লাগতেই পারে, এটা স্বাভাবিক। হলিউড, বলিউড বা কে-পপ প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই একজন আর্টিস্টই আরেকজন আর্টিস্টকে সাপোর্ট করে, এই জন্যই এই ইন্ডাস্ট্রিগুলো এখনো পর্যন্ত টিকে আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন।